Hello guys, welcome back to my channel Sweet Swati vlog. আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা হচ্ছে শিবরাত্রির আগের দিন, আমরা এসেছি ফুল কুড়াতে, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো স্কিপ না করে সমস্ত ভিডিওটা দেখবে। আর আমার তো অনেক ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে গেছে, তোমাদেরও হয়তো মনে পড়ে যেতে পারে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের খেলার মাঠ। ছোটবেলায় আমরা এখানে খেলতাম।
আর কোন গাছে উঠতিস একটু দেখিয়ে দে।
আমরা এই গাছটা উঠতাম, একটু সামনে এগিয়ে এসে
এই যে দেখিয়ে দে কাঠফুলের গাছ।
একটু শিবলে পা তোর মাথায় জেল ফাটাবে। ও তোদের বলছি শিবলিঙ্গ দেখলো নাকি?
ফুল তুলতে আসছি।
হ্যাঁ, যে শিব
এক তো চুল টুলের অবস্থা ভালো না, সকাল সকাল মেয়েদেরকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি এখানে ফুল পাড়তে। তো কালকে যেহেতু শিবরাত্রি, আজকেই আমরা ফুলগুলো তুলে রাখছি, কেন কালকে পর্যন্ত ফুলগুলো থাকবে না। আমার মেয়ে ভয় পেয়ে গেছে, দেখবে একটা জিনিস তোমাদেরকে দেখাই। দেখো
আমার মেয়ে ছাগল দেখে ভয় পেয়ে গেছে। ছাগলটা না খুঁটি একদম খুলে চলে আসছিলো আমার মেয়ের গায়ের দিকে। তো ছাগলগুলো এরকম হয়, গায়ের মধ্যে উঠে যায় লাফিয়ে। আর এই দেখো একটা ছোট্ট পাপি।
আমি নিচে দাঁড়াই, ওদের নিয়ে এখানে দাঁড়াই নে, লগা নে, ব্যাগ নে, তোরা ওঠ।
তো তুই আগে ওঠ, তারপরে আমি উঠছি।
যাবে না, তোমরা যাবে না, এখানে দাঁড়াও।
তুই উঠেছিস, এবার আমি উঠবো।
এনে আমার পিসি শুদ্ধ লগা দিচ্ছে, এনে ধর।
ওমা, পাহাড়ে উঠছি আমরা।
দেখতেই পাচ্ছ গাছে প্রচণ্ড আকন্দ ফুল হয়েছে, প্রচণ্ড অনেক আকন্দ ফুল হয়েছে। আর গাছটা না অনেক পুরনো, তো গোড়াটা প্রচণ্ড মোটা, আর গাছটা না অনেক বড় আর গোল করে। তো এত ফুল থাকতে কি থোড়ি আমরা বাজার থেকে কিনবো? বাজারে এক একটা মালা না কুড়ি টাকা পঁচিশ টাকা করে দাম, তাই জন্য এখান থেকে ফুল তুলে নিয়ে গিয়ে মালা গেঁথে নেব।
তুলবি আগে?
আর এদিকে নিজের হাতে করে ফুল তোলার মজাটাই আলাদা। তো এই জন্যই বললাম আজকে আমার ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে গেল। আমরা ছোটোবেলায়ও এরকম গাছ থেকে ফুল পেড়ে নিয়ে গিয়ে পুজো করতাম। তো মানে সব সময় না, কোনো একটা অকেশন হলে কিছু হলে তখনই আমরা ফুল পাড়তে যেতাম, ফুল পেড়ে নিয়ে পুজো করতাম।
এই দেখ, নে আমার দেখ,
সেই জন্য পুরো ছোটোবেলার স্মৃতিটা আজকে আমাদের মনে পড়ে গেল।
ওই ওপরের ডালটা পারবো। এই মাঠটাতে আমরা সবাই খেলতাম। আর এই যে আমার ননদ, ওরাও খেলতো ছোটোবেলায়, আর আমরাও খেলতাম। এই দিকটায় আমার শ্বশুরবাড়ি, এই যে টোটোটা দাঁড়িয়ে আছে এই গলিটা, এই দিকটাতে আমার শ্বশুরবাড়ি। আর এই রাস্তাটা দিয়ে গেলে পরে এই বন মসজিদের ওই পেছনটাতেই আবার আমাদের বাড়ি, মানে বেশি দূর না। এই দেখো
ঠাকুমার বাড়িটা ড্রেনের পর থেকে দেখিয়ে আনবি তো, ও আমাকে চর মারবে বলছি।
ঠিক আছে, এইখান দিয়ে দেখা যাবে, এখান দিয়ে।
দেখেছো? দেখো মেয়েদেরকেও নিয়ে এসেছি, কিন্তু ওরা নিচে আছে, আর আমরা একটু অনেকটাই ইটগুলো রয়েছে, ইটগুলোর ওপরে উঠে তারপরে আমরা ফুল পাড়ছি। মানে পুরো একদম পাহাড়ের পাহাড়ে উঠেছি বলতে গেলে। কি বলছে দেখো, বলছে আমরা যখন ছোট ছিলাম গাছটা তখন ছোট ছিল, এখন আমরা বড় হয়ে গেছি, গাছটাও বড় হয়ে গেছে। দেখো কত বড়, দেখো গাছটা, ওই অনেক ওপর পর্যন্ত গাছটা, ওই ফুলগুলোও পারবো।
সত্যি গাছটা তো ছোটই ছিল রে।
আমার তো মনে হয় না এখানে এই গাছটাই ছিল,
দেখ তুই গাছটা দেখ কত পুরনো, তুই দেখ একবার গাছটা,
ভেতরটা দেখলে বুঝতে পারবে।
তুই ভেতরটা দেখ।
দেখো কত পুরনো, দেখো এই দেখো পটকা ফল, এই দেখো কত হয়েছে, দেখো পুরো ভর্তি, দেখেছো পটকা ফলের পুরো একদম বাগান এখানটায়। তো চলো এটা তো তোমাদের দেখালাম, আর একটা শর্ট ভিডিও করে নিই, ঠিক আছে, পটকা ফলের, তারপরে আসছি, তো দেখতে থাকো।
আমাদের এখানে মসজিদের আসল জায়গা হচ্ছে গিয়ে এটা, এটাই হচ্ছে কি পীর বাবার জায়গা। তো বছরে এক একবার এখানে বৈশাখ মাসে অনুষ্ঠান হয় এদের, তখন এখানে সবাই মোমবাতি জ্বালায় এবং নামাজ পড়ে। আর এই গাছটা দেখতে পাচ্ছ, এটা অনেক পুরনো গাছ, এই গাছটা কোনোদিন কাটে না।
দুজনে
করে আমরা ফোন করতাম।
ওরা স্নান করতে এই পুকুরে, কিন্তু আমার ছোটো থেকে একটু জলে মানে ফাড়া ছিল বলে আমাকে ছোটো থেকে কোনোদিন পুকুরে নামতে দেয়নি, আমি কোনোদিন মানে এসে স্নান করিনি। এই পুকুরে আমার একটা বান্ধবী তেঁতুল কুড়াতে গিয়ে এই সিঁড়ি দিয়ে পড়ে গেছিলো, তখন এই সিঁড়িটা না পুরো নতুন ছিল, এখন তো সিঁড়িটা পুরো একদম নোংরা হয়ে গেছে। আর আমরা এখন আবার সেই ছোটোবেলার মতন তেঁতুল খুঁজতে এসেছি। এই দেখো তেঁতুল গাছ, আবার সেই ছোটোবেলায় যেমন আমরা তেঁতুল খুঁজতে আসতাম যে পড়েছে নাকি, সেরমভাবেই আবার আমরা তেঁতুল খুঁজতে এসেছি। মনে হয় না পাবো, কেন আমাদের আগে অনেকেই হয়তো এসেছে, এসে কুড়িয়ে নিয়ে গেছে। এই গাছের তেঁতুল পাকলে প্রচণ্ড মিষ্টি।
তুই পরেই একটা আমাদের কপালই খারাপ।
এই দেখো এই জায়গাটা দিয়ে সবাই যে নামে পুরো বোঝা যাচ্ছে, এই জায়গাটা পুরো পরিষ্কার হয়ে গেছে নামতে নামতে। আর ওই দিকগুলো জঙ্গল, ওই দিকটা দেখ একবার। আর আগে প্রচণ্ড শিয়াল ছিল এখানে, কিন্তু এখন আর আমরা সেরকম শিয়ালের ডাক শুনতে পাই না।
এই
নেই, একটাও নেই। আমাদের কপালটা কি এতটাই খারাপ? ওই দেখ ওইখানটা, ওই দেখ পড়ে আছে, এই দেখ একটা, এই দেখ একটা, কই দেখা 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 দেখা,
আমরা পাবো না, এটা কখনো হতে পারে না।
চুপ করে তুই কেন ছিলি শুধুই
এইটা আমরা এটা নেওয়া যাবে না, এটা নেওয়া যাবে না।
এই পাতটা নেওয়া যাবে, নিয়ে নে।
মনে বেঁধে রেখে চুপ কথা।
ওইখানে একটা দেখতে পেয়েছি, ওই যে ওই জায়গাটা, ওই জায়গাটায় চল চল, একটু আগিয়ে চল, চল, ওই যে ওইখানটায়, ওইখানটায় ওইখানটায়।
চুপ করে তুই কেন ছিলি শুধুই।
এই দেখ নিচেও পড়ে আছে, ওই দেখ।
মনে বেঁধে রেখে চুপ কথা
এখানে তো আরেকটা দেখলাম আমি, কোথায় গেল?
আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
এগুলো সব খাওয়া, দেখো সব খাওয়া খাওয়া অনেক পড়ে রয়েছে। আর ইয়েটা ডালটা ছাড়িয়ে গেছে।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি।
খাপ বড় কষ্ট
বলছে আকাশ আর বাতাস তুই আমার।
ওই তেঁতুলের বাচ্চাগুলো দিচ্ছে তেঁতুলগুলো কুড়িয়ে কুড়িয়ে, আর এদিকে আমার মেয়েরা দেখো নিচ্ছে।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা।
তুমি যাও পিসি, তুমি যাও।
এবার বাড়ি যাওয়ার সময় না মেন রাস্তা দিয়ে আর বাড়ি গেলাম না, বন মসজিদের ভেতরটা দিয়েই চলে যাচ্ছি। তো এই ভেতরটা দিয়ে এদের মাজার রয়েছে। আর এই এই যে মাঠটা দেখতে পাচ্ছ, আগে প্রচণ্ড জঙ্গল ছিল আর আম বাগান ছিল, কিন্তু এত আম গাছ ছিল না।
ছোটবেলায় আমরা কি খেলতাম বল, সেই খেলার জায়গা নেই আমাদের।
আর প্রচুর মানে এত জঙ্গল ছিল যে এই জায়গা দিয়ে হাঁটাচলা করা যেত না, মানে ওই সাইডটাতে।
বাবা কি খেলতাম, আমরা খেলতাম ছোটবেলায়, আমরা খেলতাম গাধি,
আর এই সামনের দিকটায় আমরা ছোটোবেলায় খেলতাম। আর চলো একটু পিসির পেছনে লাগা যাক এবার।
আমরা খেলতাম।
আমার ননদ কী করছে, আমরা ওখান থেকে কাঁটা ফলগুলো তুলে নিয়ে এসেছি, মানে ছোটোবেলায় যে কাঁটা ফলগুলো তুলে সবার চুলে আটকে দিতাম সেই কাঁটা ফল। আর পিসির মাথায় যতই ছুটছে যতই ছুটছে কিছুতেই পিসির মাথায় কাঁটা ফলগুলো আর আটকাচ্ছে না, খুলে খুলে পড়ে যাচ্ছে। মানে স্কুলে যখন আমরা পড়তাম তখন এরকম করতাম, কাঁটা তুলে নিয়ে নিয়ে গিয়ে এর ওর মাথায় ছুঁড়ে মারতাম বা আমাদের মাথায় লোকে ছুঁড়ে মারতো। আর চলো এবার সোজা পরের দিন পুজোর ভিডিও।
এই যে দেখতেই পাচ্ছ আমি শিবরাত্রির জন্য এখন রেডি হয়ে গেছি। আর একটু বেরোতে হবে আমাকে দোকানে, তো কিছু জিনিস আনার বাকি আছে। কিছু জিনিস আনার বাকি বলতে একটু মিষ্টি আর দই আনার বাকি আছে, বাদ বাকি সব আনা হয়ে গেছে। তো এখন যাই, ওটাকে ঝট করে নিয়ে আসি, আর নিয়ে এসে তারপরে পুজো করব। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
এইদিকে আমরা দোকানে গেছিলাম, আর বাড়ি থেকে ফোন করে বলছে ঠাকুরমশাই চলে এসেছে, তাড়াতাড়ি চলে আয়। তো তাড়াতাড়ি ঝটপট করে বাড়িতে চলে এলাম। এসে দেখলাম ঠাকুরমশাই তো এসেছে, তার সাথে না আমার বেস্ট ফ্রেন্ড মানে বাবলিও চলে এসেছে। এই দেখো বাবলির বোনের কোলে বসে আছে আমার মেয়ে, পাশে আছে বাবলির বোনের একটা বান্ধবী, আর বাবলি ওই যে ওপরে বসে আছে। কেন ও অনেক বড় মানে মৃত্যুর হাত থেকে লড়াই করে ও এখন আমাদের মধ্যে ফিরে এসেছে, সেই জন্য না ওকে কেউ আমরা উপোস করতে দিইনি। সবাই বলেছিলাম তুই উপোস করিস না, শরীরটা খুব খারাপ, তাই জন্য উপোস করেনি। ওর মনে মনে কষ্ট হচ্ছে, তাও কিছু করার নেই। তো শরীর সুস্থ থাকলে আবার সামনের বছর করতে পারবে। আর দেখো সব কিছু মোটামুটি সাজিয়ে দেওয়া হয়ে গেছে। আর ওই দেখতেই পাচ্ছ ওখানে অনেকগুলো শিব আছে, ওখানে পাঁচখানা শিব রয়েছে। আর ওদিকে আমার গোপাল, আর এদিকে বাবলি বলছে একদম আমার ভিডিও করিস না, মানে মুখ চোখের কি অবস্থা, ওই জন্য ভিডিও করতে না করছে। আমি বলছি, আমি তো করবোই। আর চলো এদিকে মেয়েরা পুজো দিয়ে দিক, দেখে নাও।
तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकर भोलेनाथ शंकर जय त्रिलोकनाथ शंभो हे शिवाय। नमो नमो शंकर भोलेनाथ। तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकर भोलेनाथ शंकर जय त्रिलोकनाथ शंभो हे शिवाय। नमो नमो शंकर।
আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।